বৃষ্টিতে হুড়মুড়িয়ে ভেঙে পড়ল মাটির বাড়ি। কোনো রকমে প্রাণে বাঁচলেন অসহায় পরিবারগুলো। রাতের অন্ধকারে বাঁকুড়ার গঙ্গাজল ঘাটির বারবেন্দা গ্রাম ছটি বাড়ি ভেঙে পড়ে। সেই সময় বাড়িতেই ছিলেন পরিবারের সদস্যরা। বিপদ বুঝতে পেরে কোনো রকমে বাড়ির বাইরে বেরিয়ে পড়েন তারা। মাথা গোজার ঠাঁই হারিয়ে এলাকার প্রাথমিক বিদ্যালয়ে দিন কাটাতে হচ্ছে তাদের। অভিযোগ, আবেদন করেও মেলেনি আবাস যোজনার ঘর। প্রায় দু সপ্তাহ হয়ে গেল স্কুলেই কাটছে দিন। দ্রুত সমস্যা সমাধানের আর্জি জানিয়েছে অসহায় পরিবারগুলো।
ইয়া জল হয়ে গেছে বৃষ্টিতে।
কিভাবে?
হ্যাঁ, বৃষ্টিতে থাকতে পারিনি, যখন ফাটাল ধরেছে ওরা তখন বাইরে বেরিয়ে যায়।
বাড়ি পাননি?
না, বাড়ি পাইনি।
সরকারি তালিকায় নাম আছে?
না, সরকারের তালিকার নাম দিয়েছি, নাম দেবো।
সকালবেলায় খবর দিলাম, সকালবেলায় লোক এসে স্কুলে আমাদেরকে কোনো রকম ব্যবস্থা করে দিয়ে গেল।
বাড়ি পাননি?
না, আমরা এখনো পাইনি। লিস্টে নাম দিয়েছি, লিস্টে নাম দিয়েছিলাম, কিন্তু টাকা ঢুকেনি।
টাকা ঢোকে পাননি আপনারা?
না।
না।
বাড়ির নাম আছে লিস্টে?
হ্যাঁ, নাম ছিল, কিন্তু ওই যে ব্যবস্থা করেনি এখনো।
এ বিষয়ে তৃণমূলকে কটাক্ষ স্থানীয় বিজেপি নেতার।
মানুষ ভুগছে।
দেখুন, এই তৃণমূল বারবার চুরি করে, হিসাব দিতে বলে হিসাব দেয় না। তো পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী কিন্তু বলেছিলেন যে নিজে আমি বাড়ি দিচ্ছি, তো সেই বাড়ি কোথায় গেল আজ? সেই বাড়ি তো আমাদেরকে হিসাব দেওয়া হোক না, হিসাব দিলেই বাড়ি দেবে, অবশ্যই দেবে।
খুব দ্রুত আবাসের যোজনার ঘর দেওয়া হবে আশ্বাস দেন গঙ্গাজলঘাটি পঞ্চায়েত সমিতির সভাপতি।
এই যে ফ্যামিলিগুলো রয়েছে আমার এখনো পর্যন্ত, তাদের পাশে তৃণমূল কংগ্রেস সহ পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি সর্বদা রয়েছে। আমরা পঞ্চায়েত পঞ্চায়েতকে বলেছি আগামী দিন এবং সেকেন্ড ফেজে যে সমস্ত ঘরগুলো আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছে সেই ঘর তারাও পাবে।
শুধুমাত্র তৃণমূল করলেই মিলবে সুযোগ সুবিধে, তো স্থানীয় বিজেপি নেতার।
কি বলবেন?
আজ প্রধানমন্ত্রী আবাস যোজনা বন্ধ হয়েছে একমাত্র রাজ্য সরকারের দুর্নীতির কারণে। কারণ যাদের দোতলা বাড়ি তারা বাড়ি পাচ্ছে, আজ যারা প্রকৃত গরিব তারা বাড়ি পাচ্ছে না।
কি বলবেন?
অবশ্যই একটা খারাপ পরিস্থিতি। সকলের পাশে আমরা ভারতীয় জনতা পার্টির থেকে আমরা এসেছিলাম।
চলতি মাসের শেষেই পুজো, চারিদিকে চলছে পুজোর প্রস্তুতি। তার আগেই মাথা গোজার ঠাঁই হারিয়েছে অসহায় পরিবারগুলো, কেড়ে নিয়েছে মুখের হাসি। প্রায় দু সপ্তাহ উদ্বাস্তুর মতো স্কুলে দিন কাটাতে হচ্ছে বাসিন্দাদের। কবে মিলবে আবাসের ঘর, কবে হবে শান্তির বাস, সেই দিকে তাকিয়ে অসহায় পরিবারগুলো।
যে ছটি বাড়ি রয়েছে তারা কিন্তু প্রত্যেকটি পরিবারই কিন্তু রয়েছে স্কুলে, কিন্তু তারা কতদিন থাকবে সেই নিয়েও কিন্তু তারা নিজেরাই সংশয় প্রকাশ করছেন। কারণ এই নিজেদের যে গৃহ, সেই গৃহ ছেড়ে কিন্তু তাদেরকে উদ্বাস্তুর মতন থাকতে হচ্ছে স্কুলে। তারা চাইছে সরকার অতি দ্রুত তাদের একটা মাথা গোঁজার ঠাঁই করে দিচ্ছে। বাঁকুড়ার বারোবেড়া থেকে স্বরূপ রায়, calcutta news.